দর্শক, যমুনা টিভির ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এই মুহূর্তে রয়েছি নগরীর পতেঙ্গা সমুদ্র সৈকতের চরপাড়া ঘাটে। মূলত যেই তথ্যটি আসলে দিতে চাই সেটি গতকাল রাত থেকেই আবহাওয়ার আসলে যে বৈরী পরিস্থিতি আমরা লক্ষ্য করছি সেটি কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। সমুদ্র সৈকতের যেই পরিস্থিতি সেটি যদি আসলে আমরা দেখানোর চেষ্টা করি, বড় বড় ঢেউ সেটি কিন্তু একেবারে তীরে এসে আছড়ে পড়ছে এবং সাধারণ মানুষজন যারা এখানে স্থানীয়রা রয়েছেন তারা অনেকেই আসলে সমুদ্র পাড়ে এসেছেন, তারা পরিস্থিতি আসলে পর্যবেক্ষণের চেষ্টা করছেন। গতকাল রাত থেকে আসলে পরিস্থিতি এতটা ভয়ানক ছিল যে আমরা যদি আসলে পাশের কিছু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে একটি একটি নয় আসলে দুটি ছোট ছোট যে লাইটারের জাহাজ রয়েছে, একটি এলপিজি গ্যাস বহনকারী একটি ছোট লাইটারের জাহাজ এবং একটি পণ্যবাহী কোস্টাল জাহাজ, সেটি কিন্তু আসলে গতকাল রাতেই তারা কিন্তু যে পরিস্থিতি ছিল, ঢেউ প্রচন্ড বড় বড় ঢেউ এবং যে বাতাসের তীব্রতা সেটিতে আসলে তারা কোনোভাবেই তাদের যে নোঙর সেটি আসলে রাখতে না পেরেই নিয়ন্ত্রণ হারিয়েছে। এগুলো কিন্তু আসলে এখানকার যে চরপাড়া ঘাট রয়েছে সেখানে যেই ব্লক রয়েছে পাথরে, সেই ব্লকের উপর উঠে গিয়েছে এবং আপনারা দেখছেন একটি জাহাজ একটি শিল্প প্রতিষ্ঠানের, সেটি এলপিজি গ্যাস সেটি আসলে পরিবহন করতেন এবং সেটি পরিত্যক্ত। আমরা কিছুদিন আগেই সেটি আসলে অগ্নি দুর্ঘটনার কবলে পড়েই সেটি পরিত্যক্ত হয়েছেন এবং আরেকটি যে জাহাজ রয়েছে, আমরা একেবারেই পাশাপাশি দুটি জাহাজ কিন্তু এখানে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, দুর্ঘটনার কবলে পড়েছে। আরেকটি কোস্টাল জাহাজ সেটি আসলে পণ্য পরিবহন করতেন এবং দুটি কাছাকাছি জায়গাতেই কিন্তু আমরা লক্ষ্য করছি যে সেটি তারা দুটোই কবলে পড়েছে। আমরা একটু সাধারণ যারা রয়েছেন এখানকার স্থানীয়রা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, আসলে কি হয়েছিল, কেন
কালকে কালকে রাতে হঠাৎ করে পানি বাড়তি ছিল আর বাতাসও ছিল তীব্র, তার কারণে কন্ট্রোল করতে না পারে। এটা তো আগে ছিল, এটা এখানে বেরিয়ে দিছে। আর ওটা অ্যাঙ্কার ট্যাঙ্কার সহ চালু অবস্থায়, দুটা ইঞ্জিন চালু ছিল, ওই অবস্থায় এটাকে শেষরায় নিয়ে আসছে, পাথরের উপর উঠাই দিছে।
এটি তো যেটি এলপিজি গ্যাস বহন করতেন সেটি তো বেশ দূর থেকে এসেছে।
এটা ওই আপনার যে ইয়ে আছে না, বাঁশখালী, বাঁশখালী যেটা আছে, বাঁশখালী থেকে প্রায় পাঁচ নটিক্যাল মাইল দূরে ছিল এটা, ওইখান থেকে অ্যাঙ্কার সহ শেষরায় নিয়ে আসছে এখানে।
আরেকটি জাহাজ যেটি রয়েছে,
এটা তো আমাদের এখানে কিনারে ছিল, এটা চালু ছিল এবং এটা দুটা অ্যাঙ্কার সহ ইঞ্জিন সহ সবকিছু ওইখানে স্টাফ টেস্টাফ সবাই ছিল। ওই অবস্থায় এটাকে যখন বাতাস বৃদ্ধি পাইছে আর পানির উচ্ছ্বাস ছিল বেশি, শেষরা এখানে নিয়ে আসছে সাগরের উপর।
আজকে আবহাওয়ার পরিস্থিতি কেমন দেখছেন, সাগরের ঢেউ কিংবা বাতাসের তীব্রতা কেমন আছে?
রাতকে বেশি ছিল, রাতকে রাতকে বেশি ছিল, এখন একটু কমছে বাতাসের আবহাওয়া। রাতকে বারোটা বাজে জাহাজটা এখানে আসে গেছে, অনেক বাতাস। আমরা এখানে রাতে বারোটা বাজে ছিলাম এখানে।
জি।
আচ্ছা ভাই, একটু জানতে চাই, এই যে পরিস্থিতি, মানে অনেক সময় ভয় লাগে না আপনাদের?
ভয় তো লাগে স্বাভাবিক, আর এটা আমাদের জন্য অভ্যস্ত হয়ে গেছে, যেহেতু আমরা সাগর তীরবর্তী মানুষ, পানি সবসময় এরকম বেশি থাকে। এগুলো আমরা ছোটকাল থেকে, আমরা বাপদাদার আমল থেকে দেখে আসতেছি আমরা এগুলা। এই এই ধরেন ওই আইলা ইয়া মহাসেন গেছে, তখন একটা রাইডার এরকম গমের ভুট্টা জাহাজ এখানে উপরে উঠে গেছিল। এগুলো এলাকার মানুষের ক্ষতি ছাড়া এই যে লাইটারটা এখানে আসি ঘাটের মধ্যে ঘাট নষ্ট করে ফেলছে, অনেকের মানুষের পেটে লাথি পড়ছে এখন এখানে। এগুলো যদি সরকারিভাবে কোনো পদক্ষেপ না নেয় তাহলে সব মানুষের ক্ষতি। আর পানি তো সবসময় এরকম বাড়তেই থাকে, ঝড় তুফান এগুলো বাড়তে থাকে।
আসলে শুনছিলেন যে সাধারণ মানুষ যারা স্থানীয়রা রয়েছেন তারা আসলে বলছেন যে এই যে ঝড় জলোচ্ছ্বাসের সাথে আসলে যুদ্ধ করেই তারা টিকে রয়েছেন এবং তাদের কাছে এই ধরনের ঘটনা একেবারেই স্বাভাবিক এবং তাদের মনে তেমন কোনো আসলে ভয়ের সঞ্চার করে না। তারপরও আসলে এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা এই ধরনের যে পরিস্থিতি সেটি আসলে মোকাবেলা করেই তাদের জীবনযাপন হয়ে থাকে। এবং এই যে জাহাজ দুটি সেটি আসলে সকালে এসেই সাধারণ মানুষ আসলে দেখতে পেয়েছেন। গতকাল রাতে সেগুলো গভীর রাতেই একটি জাহাজের কথা আমরা যদি বলি, যেটি এলপিজি গ্যাস বহনকারী পরিত্যক্ত জাহাজ, সেটি রাত তিনটায় এবং পরবর্তীতে এই জাহাজটি একই সময়ে দুর্ঘটনার কবলে পড়েছে। আমরা কথা বলেছিলাম যারা জাহাজে কর্মচারীরা রয়েছেন, একটি জাহাজ যেহেতু সেটি পরিত্যক্ত এবং সেটি অগ্নি দুর্ঘটনার কবলে পড়ে আসলে সেটি দীর্ঘদিন ধরে অকেজো অবস্থায় পড়েছিল এবং সেটির কোনো ধরনের ইঞ্জিনেই কাজ করে না, সেটি আসলে একেবারেই পরিত্যক্ত অবস্থায় ছিল এবং সেটি কন্ট্রোল করাও আসলে যারা সেই জাহাজে ছিলেন তাদের পক্ষে সম্ভব নয়। ফলে সেটি একেবারেই ঢেউয়ের তোর এবং বাতাসের বেগের কারণেই সেটি এখানে এসে আছড়ে পড়েছে। এবং পরবর্তী যে জাহাজটি, যেটি কোস্টাল জাহাজ, পণ্যবাহী জাহাজ, সেটি কিন্তু আসলে নিয়ন্ত্রণ হারিয়ে সেটি কাছেই, যেহেতু বৈরী আবহাওয়া ছিল গতকাল থেকেই তিন নম্বর সতর্কতা সংকেত আসলে স্থানীয় সেটি ছিল, ফলে জাহাজটি একেবারে কাছেই নোঙর করা ছিল এবং গতকাল রাতে প্রচন্ড ঢেউ এবং বাতাসের তোড়ে সেটিও কিন্তু এখানে ব্লকের উপর এসে আছড়ে পড়েছে। সকাল থেকে আসলে উৎসুক জনতা এখানে এসেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে এসেছেন। সেটি আসলে দুর্ঘটনা নাকি কোনো ধরনের ষড়যন্ত্র সেগুলো আসলে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিষয়গুলো খতিয়ে দেখছে। আপনি দেখছেন চরপাড়া ঘাট, এটি আসলে সাধারণ যারা লাইটারের জাহাজ এখানে নোঙর করে রাখেন তারা পারাপারের জন্য আসলে এটি বন্দর কর্তৃপক্ষের একটি ঘাট, সেটিও কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে এখানকার যারা সাধারণ উৎসুক জনতা রয়েছেন তারাও আসলে সকাল থেকে এখানে এসে দেখছেন এবং তার বাইরে যেহেতু বৈরী পরিস্থিতি, অনেকেই আসলে সকালেই কিছু কিছু পর্যটকও আসছেন। এই যে যে বৈরী আবহাওয়া তার মধ্যেই সাগরের যে পরিস্থিতি সেটি উপভোগ করার জন্য আমরা দেখছি। সব মিলিয়ে কিন্তু গতকাল রাতের যে পরিস্থিতি সেখান থেকে কিছুটা স্বাভাবিক হয়ে এসেছে এবং যেই ঢেউ সেটির সেটিও কিন্তু আসলে ছোট হয়ে আসছে। সাধারণ যারা এখানকার স্থানীয়রা রয়েছেন তারা আসলে বলছেন জোয়ার যখন আরো বৃদ্ধি পাবে তখন কিন্তু যেই ঢেউ সেটি কিন্তু আরো বড় বড় আকার ধারণ করবে এবং সেই সাথে যে বৃষ্টিপাত সেটি কিন্তু আসলে আমরা দেখছি সকাল থেকেই চট্টগ্রামে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং আবহাওয়া অধিদপ্তর যেটি আসলে বলছেন সকাল নয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় প্রায় একশো বিরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত তারা রেকর্ড করেছেন এবং সেটি কিন্তু এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। যেহেতু লঘুচাপটি আসলে নিম্নচাপে পরিণত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আজকে সারাদিনই এ ধরনের বৃষ্টিপাতই আসলে তারা বলছেন যে হবে। এবং এই যে দুটি জাহাজ সেটি আসলে কর্তৃপক্ষ পরবর্তীতে সিদ্ধান্ত নেবে, বন্দর কর্তৃপক্ষ রয়েছে কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, তারা আসলে সিদ্ধান্ত নেবেন এটি সরিয়ে আসলে কিভাবে এখান থেকে নিরাপদ নৌ চলাচল কিংবা এই যে ঘাটটি সেটি আসলে মেরামতের ব্যবস্থার বিষয়টি আসলে কর্তৃপক্ষ আহ তারা সিদ্ধান্ত নেবে। আমরা দেখছি যে আসলে প্রচন্ড বৈরী আবহাওয়া এবং এর মধ্যেই সাধারণ মানুষ কিন্তু এখানে আসছেন এবং জাহাজ আছে। দর্শক, আমরা আসলে একেবারে কাছে গিয়ে আসলে দুর্ঘটনা কবলিত জাহাজগুলো আসলে একটু দেখানোর চেষ্টা করব। আমরা একটু সামনের দিকে যাই এবং এই যে জাহাজটি সেটি কিন্তু আগে থেকেই পরিত্যক্ত অবস্থায় ছিলেন। কিছুদিন আগেই এই জাহাজটিতে আসলে অগ্নি দুর্ঘটনা ঘটেছে, তারপর থেকে এটি পরিত্যক্ত একেবারেই, যে যান্ত্রিক ত্রুটি রয়েছে জাহাজটিতে এবং সেই কারণেই আসলে মূলত পাঁচ নটিক্যাল মাইল দূরে এসেই সেটি কিন্তু দুর্ঘটনার কবলে পড়েছে। বিশেষ করে এটি বাঁশখালীর যেই শঙ্খ নদীতে এটি আসলে নোঙর করা ছিল এবং পরবর্তীতে যেহেতু এটির ইঞ্জিন বিকল রয়েছে, এটি আসলে বাতাস এবং যেই ঢেউ সেটি তোরেই কিন্তু এখানে এসেছে। আমরা একটু কাছে গিয়ে আসলে দেখানোর চেষ্টা করব এবং দুটি জাহাজ পাশাপাশি একটি কোস্টাল পণ্যবাহী ছোট জাহাজ এবং সেটি কিন্তু গতকাল রাতে দুটি একই সাথেই কিন্তু দুর্ঘটনার কবলে পড়েছেন এবং ব্লকের উপর আসলে ছিটকে এসে পড়েছেন। এবং এই দুটি জাহাজ কিভাবে এখান থেকে সরানো যায় সেটি নিশ্চয়ই কর্তৃপক্ষ পরবর্তীতে সিদ্ধান্ত নেবেন এবং সেটির জন্য আমরা দেখেছি সকালে এখানে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসেছেন, তারা খোঁজ খবর নিচ্ছেন, যারা জাহাজে রয়েছেন তাদের সাথে কথা বলেছেন এটি কিভাবে এখানে এসেছে কিংবা দুর্ঘটনার শিকার হয়েছে। সকাল থেকে এখানে সাধারণ যারা উৎসুক স্থানীয়রা রয়েছেন তারা আসছেন, বিষয়টা দেখছেন, তারাও আসলে বলছেন যে গতকাল রাতের যেই পরিস্থিতি ছিল,
এ ও শোন ভাই, পিছিয়ে থাকেন না, এই আপনি পিছিয়ে থাকেন না।
যে বৈরী আবহাওয়া ছিল, তার কারণেই কিন্তু আসলে মূলত প্রচন্ড ঢেউয়ের তোর এবং বাতাসের গতির কারণেই আসলে মূলত এই দুটি জাহাজ এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই শোন ভাই, আপনি আমার পিছিয়ে থাকেন না, আপনি আমার পিছিয়ে থাকেন না, আপনি আমার
আমরা একটু আসলে কথা বলবো আরো কয়েকজনের সাথে, কথা একটু কথা বলার চেষ্টা করবো আসলে কি হয়েছিল এই দুটি জাহাজ আর পরিস্থিতি এমন হলো কেন?
ভাই সরো,
এমন কালকে তো আবহাওয়া অনেক ভারী হয়েছিল, মজা ছিল।
এ ভাই সরো, এই সরো।
তারপরে এটা ওই ফার্গি সহজ থেকে চলে আসছিল, কোনো নঙ্গল দিতে পারে নাই। দুইটার নঙ্গল যদি দিলে আসতে পারতো না এটা।
তারপরে এখানে তো আসেনি, অনেক ক্ষয়ক্ষতি করছে ঘাটের। এই ঘাটটা দিয়ে তো লাইটের অনেক শো দুইশো আড়াইশো পাঁচশো লাইটের থাকে, লাইটের মানুষ আসা যাওয়া করে। এখন এটাও করতে পারবে না এই ঘাট এটা দিয়ে। অনেক কষ্ট হয়ে গেছে, অনেক কষ্ট হয়ে গেছে এটা।
কষ্ট হয়ে গেছে।
এখানে অনেক বোটও থাকে, বোট তো আবহাওয়ার খারাপ দেখছে, সব চলে গেছে বাইরে।
আজকের পরিস্থিতি কেমন?
আজকের পরিস্থিতি মোটামুটি ঠিক আছে, কিন্তু এটার জন্য আরো ক্ষয়ক্ষতি বেশি হতে পারে এই ঘাটে। ধরেন যদি পিছনে যাই আর ক্ষয়ক্ষতি বেশি হলে, যদি টানতে পারে তাহলে ক্ষয়ক্ষতি একটু কম হইতে পারে।
তার মানে দ্রুত এখান থেকে সরিয়ে নিলেই মূলত আসলে এখানকার যারা স্থানীয়রা রয়েছেন তারা বলছে যে দ্রুত এই জাহাজগুলো এখান থেকে সরিয়ে নিলেই আসলে পরবর্তী যে দুর্ঘটনা সেখান থেকে আসলে কিছুটা হলো মুক্তি পাওয়া যাবে। তার বাইরে আসলে এখানে এখনো পর্যন্ত আমরা বন্দর কর্তৃপক্ষ কিংবা অন্যান্য যারা রয়েছেন তাদেরকে কাউকেই দেখিনি। আইন শৃঙ্খলা বাহিনীর বেশ কয়েকজন সদস্য এখানে এসেছিলেন, তারা বিষয়গুলো পর্যবেক্ষণ করেই গিয়েছে। আমরা একটু জাহাজের চিত্র আসলে দেখানোর চেষ্টা করব। এটি পরিত্যক্ত একটি জাহাজ ছিল, সেই জাহাজটি যেই বাঁশখালীর সেখানে আসলে যেই শঙ্খ নদী, সেই শঙ্খ নদীর মুখেই আসলে ছিলেন এখানকার স্থানীয়রা, এমনটি আসলে দাবি করছেন। যেহেতু এটির কোনো নোঙ্গর কিংবা যেই ইঞ্জিন সেটি আসলে বিকল থাকার কারণেই সেটি প্রায় পাঁচ নটিক্যাল মাইল দূরে এসে আসলে এখানে ছিটকে পড়েছে। আমরা যারা জাহাজে রয়েছে তাদের সাথে আসলে কথা বলেছিলাম, তারা আসলে বলছে যে এটির মুভমেন্ট ছিল না, কেবলমাত্র দাঁড়িয়ে থাকা জাহাজটি আসলে প্রচন্ড ঢেউ এবং বাতাসের কারণেই আসলে এখানে এসে যেই ঘাটি রয়েছে চরপাড়া ঘাট, সেই ঘাট সংলগ্ন ঘাট ভেঙেই সেটি কিন্তু আসলে যেই ব্লক রয়েছে সাগর পাড়ে যেই ব্লক রয়েছে সেই ব্লকের উপর উঠে গিয়েছে। দুটি জাহাজের অবস্থায় একই ধরনের, বাকি যে কোস্টাল জাহাজ সেই জাহাজের কিন্তু আমরা যে পাখা রয়েছে সেটি ক্ষতিগ্রস্ত হতে দেখেছি এবং সেটি পুরোটাই কিন্তু একেবারে কাত হয়ে গিয়েছে। ফলে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসেছেন তারা বিষয়টি খতিয়ে দেখছেন। এর বাইরে যারা বন্দর কর্তৃপক্ষ আছে তারাও নিশ্চয়ই এই ঘাট রক্ষার্থে তারা কিন্তু এই জাহাজটি আসলে সরিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং স্থানীয়রা কিন্তু সকাল থেকে এসেছেন এবং তারা বিষয়টি দেখছেন। আমরা যদি পতেঙ্গা সমুদ্র সৈকতের কথা বলি, সেখানেও আমরা কিছু কিছু পর্যটক আসতে দেখছি। যদিও প্রতি বৈরী আবহাওয়া, জলোচ্ছ্বাস কিংবা ঘূর্ণিঝড়ের সময় সাধারণ কিছু উৎসুক পর্যটক থাকেন, তারা সাগরের যে সৌন্দর্য সেটি, বড় বড় ঢেউ সেটি আসলে উপভোগ করার জন্য আসেন। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে আবহাওয়ার সর্বশেষ খবরাখবর।